আচ্ছা, যদি মনে করেন কাজী নজরুল ইসলাম তিনি যদি মুসলিম না হয়ে যদি হিন্দু হতো, সেটা কি বাংলাদেশ কি কখনো তাকে কি এইভাবে বরণ করার জন্য তাকে কি টেনে নিয়ে যেত বলে মনে করেন আপনি?
আমার মনে হয় না।
মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরের থেকেও মুয়াজিনের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। কত দরবেশ ফকির রে ভাই মসজিদের আঙিনাতে আল্লাহর নাম জিকির করে লুকিয়ে গভীর রাতে।
सैया बिना घर सूना रे, सैया बिना घर सूना। तरसे ये दिल बरसे ये अखियां, तरसे ये दिल बरसे ये अखियां, सैया बिना घर सूना रे, सैया बिना घर सू।
হ্যালো, শুভ অপরাহ্ন বন্ধুরা, আমি বনি আমিন। এখন এই মুহূর্তে যেইখানে দাঁড়িয়ে আছি সেখানে বরাবর প্রায় একশো কুড়ি বছর আগে দুখু মিয়া নামে এক বালকের জন্ম হয়েছিল। সেই দুখু মিয়ার যে জন্ম ভিটে আমি ঠিক তার সামনে দাঁড়িয়ে আছি। আমার পেছনে আছে দুখু মিয়ার বংশধর, তার ভাইয়ের ছেলে। বন্ধুরা, সেই প্রসঙ্গে পরে আসবো। এই দুখু মিয়াকে তার তাকে আর কোনো বিশেষণে বিশেষায়িত করার মতো সেই যোগ্যতা, সেই ক্ষমতা আমার নেই। তবে আজ বলছি, আজ শুক্রবার, আজ চৌঠা জানুয়ারি দু হাজার উনিশ সন। আমি বনি আমিন পশ্চিম বর্ধমানের আসানসোল টাউনশিপের চুরুলিয়ার একটি গ্রামে আমি আছি। গ্রাম আর গ্রাম নেই, একশো কুড়ি বছর আগে সত্যিকার অর্থে এটি গ্রাম ছিল। এই সেই দুখু মিয়া আর কেউ নয়, সেই কবি কাজী নজরুল ইসলাম। বন্ধুরা, বাংলাদেশের জাতীয় কবি তথা ভারতের এবং সারা তাবৎ বিশ্বের বাংলা ভাষা প্রেমী সেই বাঙালির প্রিয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম ভিটায় আমি এসেছি। বন্ধুরা, নিজের কাছে আমি আবেগ আপ্লুত। আমার এই অঙ্গ প্রত্যঙ্গের নাড়াচাড়া দেখে বুঝতে পারছেন কতটুকু আবেগ আমার মধ্যে কাজ করছে। বন্ধুরা, একশো কুড়ি বছর পর তার জন্মের পর এসেছি। সেই কবি এইখানে জন্মেছিলেন, এই ভিটেতে জন্মেছিলেন আঠারোশো নিরানব্বই সনের চব্বিশ মে। আর বনি আমিন কোনো একটা বছরের আঠারোই মে জন্মগ্রহণ করেছে। বন্ধুরা, কিছুটা মিল আছে অবশ্য, তবে এত বড় মহিরুহ, বাংলার মহিরুহুর সাথে নিজেকে তুলনা করতো বুকটা কেঁপে ওঠে। তার চেয়েও বরং চলুন আমরা এই আশপাশগুলো একটু ঘুরে ঘুরে দেখি।
তারপর তার যে বংশলতিকা যারা আছে তাদের সাথেও কথা বলবো। এই কবির যে তার যে সহধর্মিণী প্রমীলা সেনগুপ্ত, তার কবরস্থানেও যাব আমরা। বন্ধুরা, কবির জন্ম এখানে হলেও তার মৃত্যু হয়েছে বাংলাদেশে। আর ড্রোন উড়িয়ে তোমাদেরকে দেখাবো এই চুরুলিয়া গ্রামটা এখন কেমন আছে। গ্রাম আর গ্রাম নেই বন্ধুরা। হ্যালো বন্ধুরা, শুভ অপরাহ্ন। আমি বনি আমিন। এখন সেই কবি দুখু মিয়ার জন্মভিটার সামনে দাঁড়িয়ে আছি, আর আমার সাথে যিনি আছেন তিনি সেই দুখু মিয়ারই বংশধর। আপনার কি নাম গো?
আমার নাম সুবর্ণ কাজী।
আপনি কবি দুখু মিয়া, আমি কাজী নজরুল, এবং তার সাথে আপনি তার কি?
তার সঙ্গে কীভাবে যুক্ত? কবি কাজী নজরুল ইসলামের বাবার নাম ছিল কাজী ফকির আহমদ, মাতা জাহেদা খাতুন, এবং কবি নজরুল ছিলেন তিন ভাই এক বোন, কাজী সাহেবজান, কাজী নজরুল ইসলাম, কাজী আলী হোসেন এবং বোন উম্মে কুলসুম। এই কাজী আলী হোসেন হচ্ছে আমার আপন গ্র্যান্ডফাদার বা দাদা, ঠাকুরদা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আপনি সেই হিসেবে কবি কাজী নজরুল ইসলামের কি হন আপনি?
আমি সম্পর্কে ওনার পুত্র বা নাতি। আমি নিজে একজন শিল্পী, সৃজনশীল শিল্পী।
আচ্ছা, আপনি কি করেন, মানে আপনি মানে সাংস্কৃতিক ইয়েটা কি করেন?
আমি পেশাগতভাবে আমি শিল্পী। আমি পেশাগতভাবে গান পরিবেশন করে অর্থ বা এটা আমার উপার্জনের একটা প্রক্রিয়া। আর আমি ইংরেজিতে মাস্টার্স করেছি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে। মাঝে কিছুদিন অল্প দিন চাকরি করেছিলাম এখানে এবং ঢাকায়।
আচ্ছা, আপনি যে কবি কাজী নজরুল ইসলামের বংশ, এই যে ফিলিংসটা, এই অনুভূতিটা আপনার কাছে কেমন?
এটা খুবই দারুণ। ছোটো বয়সেই বাবার ছবি দেখিয়ে বলতো, এই দেখ তোদের কবি দাদু। তারপর যখন তাকে আমি জানলাম, আমারও অনেক বড় চুল ছিল, চুলটা সম্প্রতি কেটেছি, এবং বাংলাদেশের থেকে বাংলাদেশ, লন্ডন এবং এখানে যত নজরুলের ফিল্ম হয়েছে আমি সেখানে সব জায়গাতেই নজরুল, কিশোর নজরুল, তরুণ নজরুলের পাঠ করেছি।
আপনি কবিতা না, বরং একটা খালি গলায় আমরা ওনার কাছ থেকে আপাতত একটি গানের কয়েকটি চরণ আমরা শুনি।
আচ্ছা ঠিক আছে।
বলুন
না, তার আগে আমি বিদ্রোহী কবিতার কয়েকটা লাইন শোনাই। এই চাষি নজরুল ইসলাম বাংলাদেশের একজন বিখ্যাত সঙ্গীত ফিল্ম মেকার, মুক্তিযুদ্ধের ফিল্ম করেছেন। তিনি একটি অসাধারণ কাজ করলেন আমাকে দিয়ে। নজরুলের বিদ্রোহী কবিতাটি উনি ফিল্মে প্রথম ব্যবহার করলেন। আমি সেই অংশটুকু শোনাই।
বলেন।
বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরো সেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীরে। বল বীর আমি চির উন্নত শির।
অশেষ অশেষ ধন্যবাদ বন্ধুরা। অদ্ভুত।
সেই কবিপুত্র সব্যসাচীর চেয়েও কোনো অংশে কম নয় সুবর্ণের কণ্ঠ। কবিতা যে আবৃত্তি করেছেন, সত্যি তার কণ্ঠে সেই দরাজ, সেই কণ্ঠ বোঝা যাচ্ছে তিনি সত্যিকার অর্থে একজন ভালো কবিতা আবৃত্তিকার। গানের বিষয়টা একটু জানি, কি কি গান জানেন একটু দেখি। আপনার সবচেয়ে পছন্দের আপনার সেই কবি দাদুর একটা একটা গানের কয়েকটি লাইন আমাকে যদি শোনান যদি।
নজরুলের প্রিয় গান, হ্যাঁ হ্যাঁ, কবি নজরুলের একটি পছন্দের গান, প্রেমের গান শোনা, যে গানটি বিশ্ব বাঙালির খুব প্রিয় গান। মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল, করিনে দোলাবো তৃতীয়া তিথির চৈতি চাঁদেরও দুল, প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল।
অদ্ভুত অদ্ভুত। আমি সুবর্ণ কাজীর সামনেই আমারও ইচ্ছে করছে যেন আমিও কিছু একটা করি। ফুটে যে ফুল আধারাতে, ঝরে ধুলাই ভোর বেলাতে, ফুটে যে ফুল আধারাতে, ঝরে ধুলাই ভোর বেলাতে, আমায়
তারা ডাকে সাথী আয় রে আয়, সজল করুণ নয়ন তোলো দাও বিদায়,
বিদায়।
আমার যাবার সময় হলো দাও বিদায়।
বন্ধুরা, নিজের আবেগটা চেপে রাখতে পারিনি বলে সুবর্ণ কাজীর সাথে নিজের কণ্ঠটা মেলালাম। বন্ধুরা, আমরা সুবর্ণ কাজীকে আমরা দেখলাম, এখন আমরা তার পিতা অর্থাৎ কাজী রেজাউল করিমের সাথে আমরা আমরা কিছু কথা বলবো।
কাজী রেজাউল করিম,
বন্ধুরা, সুবর্ণ কাজী, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ,
ধন্যবাদ আপনাকে, আপনার এবং আপনার মাধ্যমে অস্ট্রেলিয়ার সমস্ত বাঙালি নজরুল প্রেমী, রবীন্দ্র প্রেমী, সংস্কৃতি প্রেমীদের আমি আমার ধন্যবাদ জানাচ্ছি।
অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, আমরা এখন তার বাবার সাথে কথা বলবো, কবি কাজী নজরুল ইসলামের ভ্রাতুষ্পুত্র। চলুন তাহলে। Thank you. আসসালামু আলাইকুম। আপনার নাম?
আমার নাম কাজী রেজাউল করিম,
আচ্ছা, আপনি আমাদের সেই প্রিয় কবি কাজী নজরুল ইসলামের কি হন?
ভ্রাতুষ্পুত্র, মানে ভাইপো।
আপনি তাকে কাছ থেকে কত বছর অবধি দেখেছেন?
নির্বাক কবিকে আমি দেখেছি, কারণ আমি যদি এখন সবাক অবস্থার কথা বলি অনেকে হাসবে, কারণ তখন তিনি নির্বাক হয়ে গেছেন, অর্থাৎ উনিশশো বিয়াল্লিশ সালে তার কণ্ঠরোধ হয়ে গেছে। সুতরাং আমি যখন শিশু মাত্র, তারপর যখন দেখলাম তখন নির্বাক কবিকে দেখলাম, তবু কলকাতার বাড়িতে দেখেছি তাকে।
আচ্ছা, এই যে কবি কাজী নজরুল ইসলামকে যে বাংলাদেশে উনিশশো বাহাত্তর সনে নিয়ে যাওয়া হলো, এই বিষয়ে আপনার মতামতটা কেমন?
আমার মতামত ছিল ঠিকই ছিল যে মুজিবুর রহমান সদ্য তখন বাংলাদেশ হয়েছে, তার একবার বাংলাদেশে কবিকে নিয়ে যাওয়া খুবই প্রয়োজন ছিল।
আচ্ছা, উনি তো ভারতের লোক, কিন্তু বাংলাদেশেই নেওয়ার সম্পর্কটা, এই কারণটা কি?
এর একমাত্র কারণ হলো কবি বাংলাদেশটা ভালোবাসতেন, বাংলাদেশ সম্পর্কে তার সাহিত্য রয়েছে, সাহিত্যে উল্লেখ আছে, এবং তিনি যখন কণ্ঠস্বর তার সরব ছিল তখন তিনি বাংলাদেশে বেশি বিচরণ করেছেন এবং সেখানকার দুই বাংলা তখন উনি মানতেন না, উনি ভাবতে বলতেন এক এক বাংলা।
এক বাংলা। আচ্ছা, যদি মনে করেন কাজী নজরুল ইসলাম তিনি যদি মুসলিম না হয়ে যদি হিন্দু হতো, সেটা কি বাংলাদেশ কি কখনো তাকে কি এইভাবে বরণ করার জন্য তাকে কি টেনে নিয়ে যেত বলে মনে করেন আপনি?
আমার মনে হয় না এটা এটা করতে পারতো না বা করতেন না, কারণ
কারণ তিনি মুসলিম ছিলেন, সেই জন্য ওইটাও একটা কারণ ছিল।
হ্যাঁ না কারণ আছে, এটা আছে, আমরা যতই অস্বীকার করি কিনা কেন, কারণ কাজী নজরুল ইসলাম ওই জাতিতে মুসলিম ছিলেন, এই ভাবনা চিন্তা থেকেই এই ঘটনা ঘটেছে।
আচ্ছা, কবিকে বাংলাদেশের জাতীয় কবি বলে তাকে পরিচিত করা হয়েছে, কিন্তু তার আগে তিনি বিদ্রোহী কবি হিসাবে অনেক খ্যাতি ছিলেন। তার এই জাতীয় কবি যে নামান্তর হয়েছে, কোনটা আপনার কাছে গ্রহণযোগ্য? জাতীয় বাংলাদেশের জাতীয় কবি হিসাবে নাকি বিদ্রোহী কবি হিসেবে?
না, আমার গ্রহণযোগ্যতা বেড়ে গেছে জাতীয় কবি হিসাবে। যে জাতীয় কবি যখন আমরা রবীন্দ্রনাথকেও প্রথম দিকে করতে পারিনি বা উচ্চারণ করিনি, শুধু মৌখিকভাবে বলতাম যে জাতীয় কবি রবীন্দ্রনাথ ভারতবর্ষের।
কবির এক্স্যাক্টলি জন্ম ভিটা, যেটাকে বলে প্রসব যেখানে হয়েছে, সেটা এইখানে যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে কত দূরে?
এখান থেকে আমরা কয়েক হাত দূরে দাঁড়িয়ে আছি, ওইটা হলো বাড়ির মূল কেন্দ্র, এই সামনেটা, এই সম্মুখ, এবং এখানে জন্মগ্রহণ করেছেন তার বড় ভ্রাতা কাজী সাহেবজান, কাজী নজরুল ইসলাম এবং আমার পিতা কাজী আলী হোসেন এবং তাদের একমাত্র বোন উম্মে কুলসুম।
এই যে সামনে, সামনে এটা হলো সম্মুখ ভাগ বন্ধুরা,
এই ভিটাটির মধ্যেই তারা প্রসব জন্মগ্রহণ করেছিলেন, তাই তাদেরই জন্মভিটা এটা বলা যায়।
যে উনি জন্মগ্রহণ করেছেন এই ভিটাতে, তিনি বলেছেন যে মাত্র কয়েক হাত দূরেই আছে, এখানে ভেতরেই আমরা একটু পরেই যাব। আরেকটা বিষয় আপনাকে প্রশ্ন করতে হচ্ছে যে আপনি যে কবি কাজী নজরুল ইসলামের যে ভ্রাতুষ্পুত্র, এই বিষয়ে আপনার একটা যে অনুভূতি, সেই অনুভূতিটা কেমন?
আমার সেই অনুভূতি আমি ঠিক বলে বোঝাতে পারবো না। এই আবেগটাকে আমি যখন এখান থেকে আমরা ছুটে যাই কবির সমাধিকে, সমাধিতে একটু সালাম জানাতে বা প্রণাম জানাতে, তো সেটাও তো এপার বাংলা থেকে ওপার বাংলায় ছুটে যেতে হয়, যেখানে কাজী নজরুল ইসলামের সমস্ত কিছু এখানে রয়েছে, শ্বাস প্রশ্বাস এমনকি তার নারী পোতা রয়েছে। সেই জায়গাটা সেই জায়গাটা সম্পর্কে আবার তাদের আবেগ অনেকখানি, তারাও ছুটে ছুটে আসেন বাংলাদেশ থেকে একটু ছোঁয়ার জন্য। এবং এখানে রয়েছেন তার সহধর্মিণী প্রমীলা সেনগুপ্ত, অর্থাৎ প্রমীলা নজরুল, তার সমাধি আমাদের চুরুলিয়াতে রয়েছে। সুতরাং আপনার যে প্রশ্নগুলি রয়েছে এই প্রশ্নগুলির মধ্যে এটাও আবার এসে যায় যে প্রমীলা দেবীর জন্মস্থান কিন্তু ছিল কুমিল্লা, ওপার বাংলায়।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস, প্রমীলা সেন গুপ্ত, উনি উনি কিন্তু কবি নজরুল ইসলামের কিন্তু সহধর্মিণী অমুসলিম ছিলেন প্রমীলা সেন গুপ্ত। একটা বিষয় আপনাকে প্রশ্ন করতে হচ্ছে যে উনি কৈশোরকালে কিছুদিন উনি মুয়াজ্জিনের কাজ করেছিলেন একটা মসজিদে, সেই মসজিদটা কোথায়?
সেটা আমাদের মসজিদের কাছেই, এই একাডেমির কাছাকাছি। এবং মুয়াজ্জিনের কাজ করেছেন এটা ভুল ধারণা।
মানে আজান দিতেন।
আজান দিতেন তার পিতার জন্য। তার পিতা ছিলেন কাজী ফকির আহমেদ, তিনি প্রত্যহ কবিকে নিয়ে যেতেন আঙুল ধরে এখান থেকে বাড়ি থেকে, এবং একটি পীরের দরগা আছে সেখানে কিছুক্ষণ কাটাতেন, তারপরে মসজিদে থাকতেন।
আচ্ছা, আপনাদের পূর্বপুরুষরা কি এই অঞ্চলে নাকি তারা বাইরের কোথাও থেকে এসে এখানে বসত গেড়েছে?
আমাদের আমাদের এই কাজী কাজী উপাধিযুক্ত মানুষরা যারা বাস করছেন সেই হিসাবেই এটা কাজী পাড়া বলা হয়।
হ্যাঁ,
এবং তাদের প্রথম আগমন হয়েছিল পাটনার হাজিপুরে। পাটনার হাজিপুরে এসছেন বাগদাদ থেকে, কিন্তু হাজিপুরে প্রথম এসছেন। হাজিপুর মানে বিহারের, বিহার থেকে।
বিহার থেকে। বন্ধুরা, আজ শুক্রবার, আজ চৌঠা জানুয়ারি দু হাজার উনিশ সন বন্ধুরা, আর এই মুহূর্তে দুটো তেইশ মিনিট, আজ শুক্রবার। আপনি একটা প্রশ্ন করব, জুমার নামাজটা কখন শেষ হলো?
এই জুমার নামাজ শেষ হয়ে যায় একটা থেকে সোয়া একটার মধ্যে।
আপনি গিয়েছেন?
আমি না গেলেও আমার ছেলে এবং বাড়ির লোকেরা সব যায়। আমার একটু হাঁটুতে অসুবিধা আছে।
বন্ধুরা, খুব অপ্রাসঙ্গিক একটা প্রশ্ন করে ফেললাম বন্ধুরা, তবুও মনে আঁকু পাকু করছিল এই প্রশ্নটা। বন্ধুরা, আপনাকে অনেক ধন্যবাদ। আমার নিজের কাছে খুবই ভালো লাগছে যে কবির জন্ম ভিটাতে দাঁড়িয়ে বনি আমিন কথা বলছে কবি কাজী নজরুল ইসলামেরই একজন ভ্রাতৃ পুত্রের সাথে, কাজী রেজাউল করিম। আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ।
Thank you, thank you বন্ধুরা, let's go. আমরা এখন বাকি আরো কিছু অংশ ঘুরে ঘুরে দেখি। আর একটা মজার কথা বলি, এটা হচ্ছে কিন্তু এই এটার অবস্থান হচ্ছে পশ্চিম বর্ধমানের আসানসোল যেই জায়গাটা আছে সেইখানের একটি ছোট্ট গ্রাম চুরুলিয়া। আমরা আমার যে হেলিকপ্টারটা আছে সেই হেলিকপ্টারটা আমি উড়িয়ে দেব, অর্থাৎ ড্রোনটা উড়িয়ে পুরো চুরুলিয়া এই গ্রামটাকে তোমাদেরকে দেখাবো বাঁশির সুরে সুরে। এর আশেপাশে কিন্তু অনেক কয়লা খনি ছিল, ওপেন কাট কয়লা খনি। তোমাদের কাছে সেগুলো এখন পুকুর দিঘির মতো মনে হচ্ছে, কিন্তু আসলে এগুলো সবগুলো ছিল কয়লা খনি।
এখন ওগুলো বন্ধ হয়ে গেছে কয়লা উত্তোলন, এখন সেগুলো জল ভরে তোমার কাছে মনে হবে দিঘির মতো। আমি বনি আমিন কথা বলছি চুরুলিয়া গ্রাম থেকে, Asansol, Paschim Bardhaman, Paschimbanga, India. Let's go. কবির আরও বাকি কিছু অংশ আমরা ঘুরে ঘুরে দেখি, আর সেই সাথে থাকবে কবির গানের সেই প্রিয় সুরগুলো। বন্ধুরা, আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সেই কবি যে পত্নী কাজী প্রমীলা সেনগুপ্ত, তার কবরের দিকে। তিনি এইখানে, উনি বিয়ের পরে প্রমীলা নজরুল বলছেন, এই এটাই হচ্ছে কবি পত্নীর সেই সমাধিক্ষেত্র। আমরা এখনই ঢুকবো বন্ধুরা। আর বন্ধুরা, বাংলাদেশ থেকে প্রায়শ তথা সারা বিশ্ব থেকে প্রচুর কবি ভক্ত এখানে ছুটে আসেন। এখানে এসে পেয়ে গেলাম একজনকে। আপনার কি নাম?
নাদিয়া আফরিন।
নাদিয়া আফরিন। কত সুন্দর নাম, নাদিয়া। নাদিয়া, আপনি কোথায় থাকেন আপনি?
আমি ঢাকা, বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, কি জন্য এসেছেন এখানে?
এখানে মূলত এসেছিলাম আমার মায়ের চিকিৎসার জন্য, কিন্তু তারপরে একটা আমার মূল লক্ষ্য ছিল এই জায়গাটা দেখা। চিকিৎসার পাশাপাশি আমি কবির জায়গাটা দেখে যাব, কারণ আমি নজরুলের, কাজী নজরুল ইসলামের গানের উপর পড়াশোনা করেছি, চার বছরের ডিগ্রি করেছি বুলবুল ললিতকলা একাডেমি থেকে, ঢাকা বাংলাদেশ থেকে। ফার্স্ট ক্লাস ছিল, কিন্তু অনেক দিন আগেই গানটা চর্চা বাদ হয়ে গেছে আর কি। তো আমি তাকে নিয়েই পড়ালেখা করেছি, অনেক কিছু, মানে তার জীবনী, তার সব কিছু পড়তে হয়েছে, রিটার্ন পরীক্ষা দিতে হয়েছে, সব কিছুর উপর আমাদের We had to go through.
অদ্ভুত অদ্ভুত। আচ্ছা, কবি কবি নজরুলের একটা গ্রাম্য নাম আছে এখানকার, সেই নামটা কি যেন ছিল?
ছোটকালে তো দুখু মিয়া বলে
আচ্ছা, এই দুখু দুখু শব্দটা কেন এসছে গো?
দুঃখ শব্দটা আমরা পড়েছিলাম যে খুব স্ট্রাগলিং লাইফ তার ছিল, যেটা আমরা পড়েছি আর কি, যে দুখু মিয়া। সেখান থেকে
আচ্ছা, আপনি তো নজরুলের উপরে লেখাপড়া করেছেন, ললিত কলা আপনার গলা সেধেছেন, আপনি কি একটা আপনি এই মুহূর্তে আমার এই বিশ্ববাসী আমার শ্রোতা এবং দর্শকদের জন্য কি আপনি একটু দয়া করে দুচরণ কবি কবির একটি গান শুনিয়ে দেবেন কি?
অনেক চেষ্টা করব, তবে সবাই ক্ষমা সুন্দর চোখে দেখবেন, কারণ গলার অবস্থা খুবই খারাপ আর অনেক বছর চর্চা নেই, সেজন্য দুঃখিত। আর গানটা এই মুহূর্তের সাথে যাচ্ছে কিনা আমি জানি না, তবে গানটা আমার খুব প্রিয়, আজও মধুর বাঁশরি বাজে। হ্যাঁ, চেষ্টা করছি।
আমি কি ধরিয়ে দেব আপনাকে?
হ্যাঁ, ধরতে পারি।
আজও মধুর বাঁশরি বাজে বাজে মধুর বাঁশরি,
মধুর বাঁশরি বাজে গোধূলি লগনে বুকের মাঝে, গোধূলি লগনে বুকের মাঝে, মধুর বাঁশরি বাজে বাজে, মধুর বাঁশরি বাজে।
মধুর বাঁশরি বাজে বাজে মধুর বাঁশরি বাজে। বন্ধুরা, আমার প্রিয় গানের একটি গান এবং মোহাম্মদ রফি যেভাবে গিয়েছিল সেই গানগুলোকে কপি করে করে বিশ্ববিদ্যালয়ের অঙ্গনে এগুলো গাইতে চেষ্টা করতাম। যখন আমি নিজেও গান চর্চা করতাম। আমি চট্টগ্রামের আর্য সঙ্গীতে দু বছর লেখাপড়া করেছি। গলা এখন বসে গেছে, বয়স হয়ে গেছে অনেক। আর তাছাড়া আমার স্ত্রীর একটাই শর্ত ছিল বিয়ে করার জন্যে, গান বন্ধ করবে তবে বিয়ে করবো। ত্রিশ বছর আগে এই ছিল আমার চুক্তি। বন্ধুরা, গোপন কথাটা বলে দিলাম। কবি কাজী নজরুল ইসলামের স্ত্রী প্রমীলা সেনগুপ্তের কবরের পাশে দাঁড়িয়ে এটা বললাম। আজও মধুর বাঁশরি বাজে বাজে মধুর বাঁশরি বাজে। এটাই তো।
হ্যাঁ জি, আমারও খুব ভালো লাগলো।
আপনার সাথে কথা বলে অনেক অনেক ভালো লাগলো, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, this is Boni Amin, let's go. Pramila সেনগুপ্তের কবরটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। Thank you, thank you. বন্ধুরা, অনেক অনেক ভালো লাগছে, অনেক খারাপও লাগছে যে কবিকে জীবিত অবস্থায় কখনো দেখিনি। বন্ধুরা, এই সেই কবি অত্যন্ত দরিদ্র পরিবারে তার জন্ম হয়েছিল, অনেক কষ্ট করে তিনি বেড়ে উঠেছেন। জীবন সংগ্রামে তিনি নানা পেশায় তিনি জড়িত ছিলেন। বন্ধুরা, তিনি যখন সবাক ছিলেন, অর্থাৎ তার জন্ম হয়েছিল আঠারোশো নিরানব্বই সনে এবং তিনি উনিশশো বিয়াল্লিশ সনে তিনি তার বাক শক্তি হারিয়েছেন। এই সেই নজরুল ইসলাম যখন সবাক ছিলেন, তিনি এই বাংলা সাহিত্যকে দিয়েছেন অনেক অনেক কিছু দিয়েছেন।
তিনি যখন সবাক ছিলেন, যখন এই কবিতা লেখালেখি করতেন, তখন এক শ্রেণীর মুসলমান অর্থাৎ কট্টর মুসলমানরা তাকে তিরস্কার করতেন, তাকে নাস্তিক বলতেন, তাকে নানাভাবে সমালোচনা করতেন। জীবিত অবস্থায় সেই মুসলমানরা কবি নজরুল ইসলামকে কোনো মূল্যায়ন করেননি। এখন যার নামে এই সেই মুসলমানরা অনেকটা আমি বলবো পুজো করছেন, কবি নজরুলকে নিয়ে এত গর্ববোধ করছেন, দুর্ভাগ্য। বিশেষ করে আমি সেই মুসলমানদের কথা বলছি যারা কট্টরবাদী, যে কঠোর মুসলমান যারা ছিল, নিষ্ঠুর মুসলমান, তারা কবি নজরুলকে প্রচণ্ড রকম তাকে তিরস্কার করতেন, ঘেন্নাও করতেন। আজ তাকে নিয়ে অনেক অনেক গর্ববোধ করছেন বন্ধুরা। আমি তার স্ত্রী প্রমীলা সেন গুপ্ত অর্থাৎ কাজী প্রমীলার সেই সমাধির সামনেই আমি দাঁড়িয়ে আছি বন্ধুরা। আজ কবি নজরুলকে বাংলাদেশে উনিশশো বাহাত্তর সনে জাতীয় কবি হিসেবে তাকে মূল্যায়ন করে এই বাংলা থেকে ও বাংলায় নিয়ে যাওয়া হয়েছে। আমার মাঝে মাঝে মনে হতো, আচ্ছা কবি নজরুল যদি কোনোভাবে যদি অমুসলিম হতেন তাহলে কি বাংলাদেশ এইভাবে তাকে চাইতেন, তাকে এইভাবে নিয়ে যেতেন?
আমরা এখন দাঁড়িয়ে আছি বন্ধুরা সেই প্রাচীন মসজিদের সামনে, যে মসজিদটা আগে অবশ্য মাটির ছিল। এই জায়গাতেই কাজী ফকির আহমদ নজরুলের পিতা মসজিদের ইমাম ছিলেন। ছোট্ট দুখু মিয়া, সেই ছটফটে কিশোর দুখু মিয়া বাবার সঙ্গে মসজিদে যেতেন, আজান দিতেন, নামাজ পড়তেন। পাশেই দূরে আমরা একটা দরগা আছে, আমরা দেখাবো সেখানেও সুফি ফকির পীর হাজি পালন সাহেব, সেখানে গিয়ে নজরুল বসে থাকতেন।
গান গান গান।
তো নজরুল নজরুল একটা তার মোনাজাত করেছিলেন, সেটা শোনায় এখন আপনাদের। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরের থেকেও মুয়াজিনের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, কত দরবেশ ফকির রে ভাই মসজিদের আঙিনাতে আল্লাহর নাম জিকির করে লুকিয়ে গভীর রাতে। আমি তাদের সাথে কেঁদে কেঁদে, আমি তাদের সাথে কেঁদে কেঁদে নাম জপতে চাই, আল্লাহর নাম জপতে চাই। কবি নজরুল এমন এক কবি যিনি বাংলার সমস্ত হিন্দু দেবদেবীদের যে মূল গানগুলো, কালীর গান, শিবের গান, এসব নিয়ে গান করেছেন। তিনি আদ্যাপীঠ, আদ্যাপীঠ যে বলা হয় কামাখ্যা, তার উপর তো তার একটি গান রয়েছে, সে গানটি শোনাচ্ছি। মহাবিদ্যা আদ্যা শক্তি পরমেশ্বরী কালিকা, পরমা প্রকৃতি জগদম্বিকা, ভবানী তিলক চালিকা, মহাকালী মহাসরস্বতী মহালক্ষ্মী, তুমি ভগবতী, তুমি বেদমাতা, তুমি গায়ত্রী, ষোড়শী কুমারী বালিকা।
একটা এক্সাম্পল দিচ্ছি, কবি মাইকেল মধুসূদন দত্ত, তিনি অনেক আগে, এই বাংলা বিভাজন হওয়ার অনেক আগে, দেশ স্বাধীন হওয়ার অনেক আগে মারা গেছেন। তিনি যদি তিনি যদিও যশোরের সাগরদাঁড়ি জমিদার পরিবারের জন্ম, বঙ্গ পূর্ববঙ্গেরই লোক, তিনি যদি বেঁচে থাকতেন বাংলাদেশকে তাকে এইভাবে বাংলাদেশে নিয়ে যেতেন কবি নজরুলকে যেভাবে নিয়েছেন? তাহলে কি দাঁড়াচ্ছে? শুধুমাত্র ধর্মীয় বিবেচনায় কবি নজরুলকে বাংলাদেশে নিয়ে যাওয়া হয়েছে। এটা আমি অনেক আগ থেকেই ভাবতাম যে কবি নজরুল যদি অমুসলিম হতেন অথবা তিনি যদি সবাক থাকতেন, তাহলে কি সেই সকল নিষ্ঠুর মুসলমানরা তাকে কি আদর করে বুকে আগলে বাংলাদেশে নিয়ে যেতেন? নিশ্চয় না, নিশ্চয় না। শুধুমাত্র ধর্মীয় কারণেই তাকে পশ্চিমবঙ্গ থেকে পূর্ব বাংলায় নিয়ে যাওয়া হয়েছে। বন্ধুরা, অনেক কথা বললাম, কিছু মনের কথা বলতে ইচ্ছে করছিল, আর সেগুলো আর আজ নাই বললাম। শুধু এইটুকু বলতে চাচ্ছি যে কবি নজরুলের এই জন্মভিটায় এসে আজ সত্যি আমার মনটা ভরে গেছে। আর ড্রোন দিয়ে উড়িয়ে তোমাদেরকে এই চুরুলিয়া যে গ্রাম, এই গ্রামটা একটু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখালাম। আর এখানকার আশপাশ পরিবেশগুলো নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে বন্ধুরা। আজ তাহলে এটুকু রাখি। This is Boni Amin from Paschim Bardhaman, Asansol, Churulia, Paschimbanga, India. Thank you, thank you very much, thank you.